পরনের কাপড়টুকু খুলে নিল, হাত বাঁধলো, পা বাঁধলো, কোমরে বিরাট একটা দড়ি বেঁধে চড়কের পরে বেঁধে দেওয়া হলো। জোরে চড়ক ঘুরাইয়ে ইব্রাহিম আলাইহিস সালামের দড়ি কেটে দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে যেয়ে পড়লেন। আগুনের ভিতরে যখন পড়ে চারিদিক থেকে ইট পাটকেল পড়তে শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালাম তাকাই তাকাই দেখতেছিলেন কারা কারা মারে। হঠাৎ করে দেখে বাপ দূর থেকে একটা ইট ফেলাই মারতেছে আর বলতেছে, ইব্রাহিম তুই মরিস না কেন? আয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের তাফসীর যেখানে হবে সেটার নাম কি? তাফসীর মাহফিল। কথাটা ঠিক আছে না বেঠিক? ঠিক। তাহলে বলেন, আমি এখন ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের তাফসীর করব। আমি দুর্বল মানুষ, যখন পারবো না বড় হুজুরি দেব, উনি ওখান থেকে শুরু করবেন। ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের তাফসীর করা হবে। আপনারা কি শুনতে রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? জীবনেও না, শুধু ইনশাল্লাহ। এক মাহফিলে বলা আছে ফেরাউন জান্নাতে চলে গেছে, একদল বলতেছে ঠিক ঠিক ঠিক। খানিকক্ষণ বলতে খানিকক্ষণ বলতে পরে বলতেছে ইব্রাহিমের দোষ ছিল তাই দোজখে গিয়ে ওই অগ্নিকুণ্ডে পুড়েছিল। একদল মুসলমান বলতে ঠিক ঠিক ঠিক। আপনারা আন্দাজে ঠিক ঠিক করেন কেন? একবারও হিসেব করে দেখেছেন ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের তাফসির হবে আর আপনারা বসে শুনবেন? মিথ্যা কথা। আমি আমায় কওয়ার পারবো? আমার পক্ষে সম্ভব? তাহলে আপনারা বলেন না ঠিক। রমজান মাসে কোরআন খতম হয়, প্রথম দিন তারাবির দিন, প্রথম তারাবির দিন দেখা যায় মসজিদ ফুল, খতম তারাবি। দ্বিতীয় দিন দেখা গেল ভিতরটা পূর্ণ হয়েছে, বারান্দা নাই। পরের দিন দেখা গেল ভিতরে চারি কাতার আছে, দুই কাতার নাই। তার পরের দিন দেখা গেল মসজিদের ভিতরে দুই কাতার আছে, পিছনে পাঁচ কাতার নাই। এর পরের দিন হাফেজ সাহেব বলতেছে কয়জন, কয় কোন রকম কাতার পরে না। এভাবে করতে করতে দেখা গেল যে কমতে কমতে কমে যায়। খতম তারাবিতে কোনোদিন দেড় পাড়া কোনোদিন এক পাড়া পরে, তাই মুসল্লিরা থাকে না। আর ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের তাফসির শুরু করব, চোখ বন্ধ করে শুরু করব, উঠে চোখ খুলে দেখবো মুয়াজ্জিনও নাই, ওই মাইকালাও নাই। তাহলে তাফসির মাহফিলটা কি? তাফসির মাহফিল হলো কোনো একটা আয়াত, কোন একটা সাবজেক্ট, কোন একটা বিষয় কোরআনের কোন একটা আয়াতের পরে ভিত্তি করে জাতির কল্যাণের জন্য অন্যান্য কোরআন হাদিস দিয়ে মানুষের উপকারের জন্য কিছু বলার নাম হচ্ছে কোরআনের তাফসির। সেটা অংশ বিশেষ, আয়াত বিশেষ, অথবা আয়াতের অংশ বিশেষ, অথবা সূরার অংশ বিশেষ, অথবা কোনো একটা সূরার একটা অংশ নিয়ে আলোচনা করার নাম হলো তাফসীর। সেই দিক খেয়াল করে আমি আপনাদের সামনে সূরা আনকাবুতের তিনটা আয়াত তেলাওয়াত করেছি। ওই তিনটা আয়াতের পরে ভিত্তি করে কথা হবে। এই আয়াতের আলোচনার মূল সারাংশ, মূল কথা হলো ইমানদার হইলে পরীক্ষা দেওয়া লাগবে। আজকে আলোচনার মূল বিষয় কি? ইমানদার হলে কি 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 করা লাগবে? পরীক্ষা দেওয়া লাগবে। এবার বলুন তো, পরীক্ষা ছাড়া ভালো ছাত্র না খারাপ ছাত্র বোঝার কোন উপায় আছে? জোরে বলেন, আছে? এই সরকার আসার পরে কেউ নাখোশ হয়নি, কিছু ছেলে মেয়েরা নাখোশ হয়েছে। এই সরকার আসার পরে কিছু ছাত্র ছাত্রীদের মন খারাপ। আমি একজনকে জিজ্ঞেস করলাম, কিরে মন খারাপ কেন? কয়, হুজুর ক্লাস এইটই পড়ি, ফাইভের থেকে থ্রির থেকে টুর থেকে এই পর্যন্ত কোনোবার পরীক্ষা দেওয়া লাগেনি। সব কয়বারই স্যারেরা বলতো auto pass, auto pass, auto pass. এবার বলতেছে কি করা লাগবে? পরীক্ষা দেওয়া লাগবে। তাহলে পরীক্ষার কথা শুনে ছেলে মেয়েদের একটু মন খারাপ হওয়ার কথা। তবে যারা ভালো ছাত্র হয়, যারা লেখাপড়া শেখে, তারা পরীক্ষা দেখে খুশি হয় না বেজার হয়? কিন্তু যারা অটো পাস করা ছাত্র, তারা কখনো পরীক্ষা চায় না। বিগত সরকারও ছিল অটো পাস, এরা কখনো পরীক্ষা হোক এটা চাইনি। এরা শুধু মুখে মুখে বলতো গণতন্ত্র গণতন্ত্র। একটা বারের জন্য এদের কাছে গণতন্ত্র ছিল। ওরা যারা অটো পাস, ছাত্র ছাত্রীগুলো সেই রকম করেছে কি পাস। একটা ক্লাস টেনের একটা ছেলে মেট্রিক পরীক্ষা দিয়ে আসছে, ভালো করে ইংরাজি পড়তে পারে না। হ্যাঁ মুসলমান কথা বলেন, কথা সঠিক না বেঠিক? ইংরাজি পড়ে উচ্চারণই করতে পারে না। একটা আলেম পাস ছেলে মেয়ে মাদ্রাসার থেকে পড়ে বেরিয়ে গেল, সূরা কেরাত সহি করে পড়তে পারে না। আমি কি কথা বাড়াই বলছি না ঠিক বলছি হুজুর বলে? এই হুজুররা যখন দাখিল পাশ করেছে, আলেম পাশ করেছে, দাখিল আলেম পাশ করার পর তারা কোরআন হাদিস বুঝেছে। আর আমার দেশের এখন অটো পাস হওয়ার কারণে কামেল পাশের ছেলে মেয়েরাও কোরআন হাদিস বোঝে না। এটা ছেলে মেয়েদের দোষ নয়, প্রতিষ্ঠানেরও দোষ নাই, দোষ হলো যারা হেড চেয়ারে বসে আছে। আরে ভাই যাবেন কোথায়? সচিব পাল্টাইছে কিনা আমি জানি না। মাদ্রাসা বোর্ডের সচিব ছিল হিন্দু, মাদ্রাসা বোর্ডের যে সচিব সে ছিল হিন্দু। তাহলে মাদ্রাসা বোর্ডে যদি সচিব হিন্দু হয়, সেখানে কি ধর্ম শিক্ষা থাকার কথা? জোরে বলেন কথা। সেখানে ধর্ম শিক্ষাই এরা বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল। আল্লাহর শুকরিয়া, আল্লাহর শুকরিয়া, আল্লাহর শুকরিয়া, জালেমরা বিতাড়িত হয়েছে, ফেরাউনের উত্তরসূরিরা বিতাড়িত হয়েছে। এখন তো ডক্টর মোহাম্মদ ইউনুস বলে দিয়েছে কোরআনের মাহফিলের করার জন্য কোনো অনুমতির প্রয়োজন নাই। ডাক্তার মোহাম্মদ ইউনুসের শিক্ষা মন্ত্রণালয় থেকে বলে দেওয়া হয়েছে যে ছাত্র ভালো শিক্ষা অর্জন করবে তার জন্য পুরস্কার, যারা লেখাপড়া শিখবে না তাদের জন্য পুরস্কার নাই। মাদ্রাসাগুলো হয়তো এখান থেকে বিশ বছর আগের অবস্থায় ফিরে আসবে। এই জন্য এখন মাদ্রাসাগুলোর দিকে আমাদের সুদৃষ্টি দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখানে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসা যদি থাকে আলেম বেরিয়ে আসবে। কথাটা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? সুতরাং এই কালাই কি কালাই রাজবাটি এই মাদ্রাসাটা অনেক পুরাতন মাদ্রাসা বলে আমি মনে করি। হ্যাঁ, বাহান্ন সাল থেকে এই পর্যন্ত চলে আসছে। এই মাদ্রাসাটা টিকে থাক, এটাকে আপনারা চান? কারা কারা চান না তারা একটু হাত তোলেন তো, হুজুর এই মাদ্রাসা বন্ধ হয়ে যাক। কেউ যদি না চান তাহলে আজকে বাড়ি যেয়ে মাহফিল শেষে বারো রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ রাজবাটি কাহল রাজবাটি কালাই মাদ্রাসা কালাই রাজবাটি দ্বিমুখী দাখিল মাদ্রাসাটা যেন কিয়ামত পর্যন্ত চালু থাকে। কাঁদতে কাঁদতে এক গ্লাস পানি ফেলাবেন, পরের দিন এসে দেখবেন মাদ্রাসা তিনতলা হয়ে গেছে। জীবনেও সম্ভব। তাহলে এই মাদ্রাসা টিকায় রাখার জন্য দুইটা কাজ করবেন। একটা হচ্ছে এই মাদ্রাসার সুবিধা অসুবিধা যখন দেখবেন পয়সা কড়ি দিয়ে সহযোগিতা করবেন, পয়সা কড়ি যতটুকু সহযোগিতা করতে পারেন করবেন, যদি করতে একান্তই না পারেন দুঃখ নাই, কিন্তু ছেলে মেয়ে দিয়ে প্রতিষ্ঠানটা টিকায় রাখা লাগবে। মাদ্রাসা ছাত্র ছাত্রী নাই, প্রতিষ্ঠান টেকবে না বন্ধ হবে? এরকম বড় বড় হুজুর আছে, কিন্তু ক্লাসে কোনো কি নাই, ছাত্র ছাত্রী নাই, এ প্রতিষ্ঠান টেকবে না বন্ধ হবে? তাহলে আপনারা যারা প্রতিষ্ঠান টিকায় রাখার পক্ষে তাদেরকে কোরআন দিয়ে একটা শপথ নিতে হবে, আমরা অন্তত দুইটা বাচ্চা যদি হয় একটা বাচ্চা মাদ্রাসায় পড়াবো। কি রাজি আছেন তো? রাজি আছেন তো? রাজি আছেন? আপনি বুড়ো মানুষ পারেননি, পোতা পত্নীদের পড়ান, তাহলে এই মাদ্রাসাগুলো কি থাকবে? চালু থাকবে। আগের অবস্থা নাই, এখন অবস্থা পরিবর্তন হচ্ছে। আর আমি তো আপনাদের কোরআন শরীফ শুয়ে শপথ করছি, ইনশাল্লাহ কোরআনের পক্ষের শক্তি আগামীতে ক্ষমতায় আসবে। ইনশাল্লাহ কোরআনের পক্ষের শক্তি আগামীতে কি আসবে? সে বিএনপি হলেও তারাও কোরআনের পক্ষে, জামাত ইসলাম হলেও কোরআনের পক্ষে। কথা বলে ঠিক না ঠিক? কখনো মনে করবেন না আওয়ামী লীগ যা বিএনপি তাই, এর ভিতরে হয়তো উনিশ বিশ আছে, কিন্তু বিএনপি কখনো ধর্ম বিরোধী নয়।
মুজিবুর রহমান মারা গেল, একক তো নামাজ পড়েছি কিনা কেনা নামাজ পড়েছি কিনা কেউ বলতে পারবে না, কিন্তু জিয়াউর রহমান নামাজি ছিল না বেনামাজি ছিল? নামাজি ছিল। তাহলে নিশ্চয় ওরা নামাজ নামাজিদের পক্ষে ছিল। যে সরকারই আসুক, যারা আসুক, আমরা সাদর সম্বর্ধনা জানাবো, কিন্তু মাদ্রাসার উন্নতি হবে এটা আমি আশা করতে পারি, বলতে পারি। এই জন্য আমরা সবাই টার্গেট নিব। আজকে ডিসেম্বরের কয় তারিখ? দশ তারিখ মনে হয় ভর্তি চালু হয়ে গেছে। সবাইকে অনুরোধ করব, ছেলে দেন মেয়ে দেন, মাদ্রাসাটা টিকাই রাখার জন্য চেষ্টা করুন। পারবেন না? মাদ্রাসা টিকাই রাখা মানে কোরআন টিকাই রাখা। এই যে হুজুর, বড় হুজুর বসে আছে, ইনি নিশ্চয়ই কোন আলিয়া মাদ্রাসা ছাত্র। হুজুর কোন মাদ্রাসা পড়েছেন হুজুর আপনি? হুম, কল্লাপাড়া। বড় আলেম তো আমি একশো বার জানি, এক হাজার বার জানি, এক লাখ বার জানি। উনি এক মাদ্রাসার অধ্যক্ষ, তাহলে নিশ্চয়ই উনি এরকম একটা, নিশ্চয়ই গ্রামের কোন একটা মাদ্রাসা থেকে পড়ে এত বড় আলেম হয়েছে। তাহলে এই গ্রামের প্রতিষ্ঠানগুলো সবাই টেকাই রাখা প্রয়োজন আছে না নাই? আমি এখানে কথা বলছি এমনি এমনি আকাশ থেকে নামিনি, জমিন থেকে ফুরিয়ে উঠিনি, নিশ্চয়ই কোনো মাদ্রাসায় অধ্যয়ন করে আসতে হয়েছে। কথা বলেন, কথা বলেন। সুতরাং মাদ্রাসাগুলো টিকাই রাখার জন্য সুদৃষ্টি রাখবেন, আর ছেলে মেয়ে দেবেন, আর কমিটির লোক যারা আছেন তারা সহ ওস্তাদেরা খেয়াল করবে ছেলে মেয়েগুলো যেন দিনের পথে মানুষ হয়। আল্লাহ আমাদের সবাইকে দিনী প্রতিষ্ঠানগুলো টিকাই রাখার তৌফিক দান করুক, সকলে মিলে বলে আমিন। আমার ভাইরা, কথা বলতেছিলাম, ইমানদার হওয়ার পরে পরীক্ষা দেওয়া লাগবে না লাগবে না? কোন সূরা আনকাবুত কয়টা আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আলিফ লাম মিম আহাসিবান নাসু আয়ুতরাকু আয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করেছে, মানুষেরা কি মনে করেছে যে এই কথা বলে তারা পরিত্রাণ পেয়ে যাবে? আমরা কি ইমানদার না? আমান্না, আমরা ইমানদার, আল্লাহর পরে ইমান এনেছি। এই কথা বলার পরে তারা কি মুক্তি পেয়ে যায় যাবে? অহম লা ইফতানুন, অথচ তাদের কোনো পরীক্ষা করা হবে না। এ কথাই কি মানুষ ভেবে নিয়েছে ইমানদার বলে পাপ পেয়ে যাও, পরীক্ষা হবে না? না না রে ভাই, আপনি ইমানদার বলার পরে আপনাকে পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে। বলুন তো, পৃথিবীর সবচেয়ে বড় ইমানদারের ভিতরে যারা ছিল তার ভিতরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর নামটা ছিল না ছিল না? পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম খলিলুল্লাহকে সবচেয়ে বড় পরীক্ষার সম্মুখীন হওয়া লেগেছে।
ভাই দুই একজন উঠতেছেন, এই লোকগুলো কি কোরআনের বিপক্ষের লোক না আমলিগির লোক? মনে হচ্ছে আমলিগির লোক। আমি তো টাইম বেঁধে দিয়েছি, বেঁধে দেই নাই? এগারোটায় দশটায় পঞ্চাশ, এগারোটায় পঞ্চাশ পর্যন্ত টাইম তো বেঁধে দিয়েছি। এগারোটায় পঞ্চাশের পরে আপনি এক আঙুল দুই আঙুল যা উঁচু করবেন ছুটি আছে, কিন্তু এগারোটায় পঞ্চাশ পর্যন্ত যদি কেউ পাশের থেকে ওঠে, জোর করে ধরবেন, আস্তে করে বসাই রাখবেন, তুই হাত তুললি কেন? বাইরে যারা আছেন চলে আসেন। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন বড় ইমানদার, কথা বলেন ঠিক না বা ঠিক? কেমন ইমানদার? ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইমানের দাওয়াত দিলেন, সরকারের বিরুদ্ধে চলে গেল, নিজের বাবাও বিরুদ্ধে চলে গেল। নিজের বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানোর জন্য যখন অগ্নিকুণ্ড তৈরি করা হচ্ছিল, সেই আগুনের ভিতরে ফেলানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালামের আগুনের ভিতরে ফেলানোর জন্য তিনিও সহযোগিতা করলেন। জাতির পিতা ইব্রাহিমের হাত বাঁধা হলো, পা বাঁধা হলো, কোমরে দড়ি বাঁধাবে বাঁধবে, তার আগে পরনের কাপড়টুকু খুলে নেওয়া হলো। ও আমার জাতি, ভালো করে খেয়াল করে, ঈমান আনার পরে কত পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। পরনের কাপড়টুকু খুলে নিল, হাত বাঁধলো, পা বাঁধলো, কোমরে বিরাট একটা দড়ি বেঁধে চড়কের পরে বেঁধে দেওয়া হলো। জোরে চড়ক ঘুরাইয়ে ইব্রাহিম আলাইহিস সালামের দড়ি কেটে দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে যেয়ে পড়লেন। আগুনের ভিতরে যখন পড়ে চারিদিক থেকে ইট পাটকেল পড়তে শুরু হলো। ইব্রাহিম আলাইহিস সালাম তাকাই তাকাই দেখতেছিলেন কারা কারা মারে। হঠাৎ করে দেখে বাপ দূর থেকে একটা ইট ফেলাই মারতেছে আর বলতেছে, ইব্রাহিম তুই মরিস না কেন? বাবার এই ইটটা খেয়ে, বাবার এই ইটটা ফেলানো দেখে ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ফেলায় কাঁদে। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ফেলাই যখন কাঁদে, জিবরিল জিজ্ঞেস করলো, এতক্ষণ তোমার জাতি গালাগালি করলো, তিরস্কার করলে, তুমি কাঁদলে না, তুমি এখন কান্দো কেন? ইব্রাহিম বলতেছে, কাঁদতেছি, জাতি আমারে ভুলে যেতে পারে, জাতি আমারে চিনতে না পারে, কিন্তু আমার বাবা কি করে আমার শত্রু হয়, এটা আমি কখনো মেনে নিতে পারছি না। ও বাংলাদেশের মুসলমানেরা, ও কওমি হুজুরিরা, ও আলিয়ার হুজুরিরা, ও তাবলিগের হুজুরিরা, ও সরমনার হুজুরিরা, ও মসজিদের ইমামেরা, আওয়ামী লীগের লোকেরা আল্লামা সাঈদীর বিরুদ্ধে বিষাদগার করুক, আমাদের কোনো দুঃখ লাগেনি। তখনই দুঃখ লেগেছে যখন আল্লামা সাঈদীর বিরুদ্ধে কোনো হুজুর মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করেছে।
টুপিওয়ালারা যদি টুপিওয়ালাদের শত্রু না হতো, আল্লাহর কসম আল্লামা সাইদির তেরো বছর জেল খাটা লাগতো না। বলুন তো, আল্লামা সাইদির বিরুদ্ধে সর্বপ্রথম মামলা দিয়েছিল সে কোন লোক? টুপিওয়ালা। সেই টুপিওয়ালা কেনা? না, ফরিদুদ্দিন মাসুদ না, আন্দাজে বলবেন না। ওই নজিবুল বাশার, তরিকাত ফেডারেশনের নেতা, এই তো নজিবুল বাশার সর্বপ্রথম আল্লামা সাইদি, নেজামি, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সহ বড় বড় আলেমদের নামে মামলা দিয়েছিলেন। এরা ধর্মের অপব্যাখ্যা করতেছে। যদি ওই অপব্যাখ্যায় টুপিওয়ালারা টুপিওয়ালাদের বিরুদ্ধে মামলা না দিত, আল্লাহ ভালো জানে আল্লামা সাইদির জেলে যাওয়া লাগতো কিনা। তাহলে বোঝা গেল ইব্রাহিম আগুনে পুড়তেছে শত্রু বাবা, আল্লাহর প্রিয় অলি সাইদি জেল খাটতেছে, শত্রু এক মৌলবীর আর এক মৌলবী। পৃথিবীর দশজন ডাক্তার এক প্ল্যাটফর্মে আসতে পারে একটা প্রেসক্রিপশন নিয়ে, পৃথিবীর বিশ জন ইঞ্জিনিয়ার একটা কাজের জন্য এক প্ল্যাটফর্মে আসতে পারে, কিন্তু জাতি বড় হতাশ, জাতি বড় অবাক, মৌলবীরা কেন এক প্ল্যাটফর্মে আসতে পারে না? আর আমাদের দেশের কিছু কিছু মৌলবী আছে কাফের ফতোয়া দেওয়ার জন্য সবসময় পকেটে করে ঢেকে দিয়েছে, এ কাফের, ও কাফের, ও মোনাফেক, ও মোনাফেক, ও মোনাফেক। এবার আমি বলি, আপনারা শেখ হাসিনার কওমি জননী বানালেন, আপনারা এক টুপিওয়ালারা শেখ হাসিনারে বললেন আপনি জান্নাতি, কিন্তু আল্লামা সাইদি সহ জামাত ইসলামের বহুত নেতাকর্মী ফাঁসির কাস্টে ঝুলেছে, কিন্তু একটি বারের জন্য তারা সরকারের কাছে মাথা নত করেনি।
বাহিনী ছিল।
মীর কাসেম আলীর মতন লোক, তিনি কিন্তু জেলে ছিলেন না। যখন এই তাকে বলা হলো মৃত্যুর ভয়ে তিনি বিদেশে পালাই গেছেন বা যেতে পারেন, মীর কাসেম আলী তখন চিন্তা করলেন, আমি যদি মৃত্যুর ভয়ে এখানে থাকি আর ওরা আমাকে বলবে কাপুরুষ। উনি নিজের ইচ্ছায় নিজের ইচ্ছায় নিজের ইচ্ছায় দেশে এসে জেলখানায় ধরা পড়লেন, জেলখানায় আত্মসমর্পণ করলেন কোর্টে। যখন আত্মসমর্পণ করতেছিলেন, কোর্টের কিছু উকিল ওনাকে বলেছিলেন, স্যার, নিজামী সাহেবের যে দশা হচ্ছে আপনারও সেই দশা হবে, আপনি দয়া করে আত্মসমর্পণ করবেন না। মীর কাসেম আলী বীর পুরুষের মতন দাঁড়িয়ে বলেছিল, আল্লাহর সৈনিকেরা ফাঁসির কাস্টে দাঁড়িয়েও আল্লাহকে ভুলে যায় না।
আমি ওই দিকে যাব না, ওই দিকে যাব না, আর একটু সামনে যাই। তাহলে ইমানদার বলার পরে পরীক্ষা হবে না হবে না? কি দিয়ে পরীক্ষা হবে সেটা কি কোরআন শরীফে আছে? কি দিয়ে পরীক্ষা হবে সেটা কি কোরআন শরীফে আছে? আল্লাহ বলতেছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, তোমরা যদি ঈমান আনো অবশ্যই তোমাদের পরীক্ষা হবে কি দিয়ে? ভয় দিয়ে, ভয় ভীতি দিয়ে। বলুন তো ভয় ছিল না ছিল না? আগের আমলে পনেরোটা বছরে ভয় ছিল না ছিল?